শুক্রবার জোলাইবাড়ি কমিউনিটি হলে লংতরাই গুড়া মশলার উদ্যোগে দক্ষিণ জেলার সমস্ত রিটেলারদের নিয়ে অনুষ্ঠিত করা হয় রিটেলার মিট 2025। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, লংতরাই গুড়া মশলা কোম্পানির কর্ণধার রতন দেবনাথ, কোম্পানির জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া লংতরাই গুঁড়া মশলার কর্ণধারকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে বিশেষ ধন্যবাদ জানান।
লংতরাই এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। প্রাইভেটলি হোক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী উনিও বিভিন্ন সময়ে উনি বলার চেষ্টা করে local for vocal. যেমন এসএইচজি যারা দিদিরা আছে তাদেরকেও বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও উৎসাহিত করার জন্য দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও চেষ্টা করে থাকি। আমি শুনেছি প্রায় 28 ইয়ার্স রানিং এই লংতরাই আপনাদের পথ চলা আমাদের ত্রিপুরার মাটিতে বা ত্রিপুরা রাজ্যে কোনায় কোনায় আপনাদের প্রোডাক্ট পৌঁছে গেছে এবং মানুষ ব্যবহারও করে।
মন্ত্রী ওনার বক্তব্য রাখতে গিয়ে জানান, কোম্পানির কর্ণধারের সঙ্গে কথা বলে জানতে পারেন গুঁড়া মশলার উৎপাদনের জন্য বিভিন্ন সামগ্রীগুলি বহিরাজ্য থেকে নিয়ে আসতে হয়। এই সামগ্রীগুলি যদি রাজ্যে উৎপাদন করা হয় তাহলে কৃষকদের আয় দ্বিগুণ করা সম্ভব হবে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, রাজ্যের কৃষি মন্ত্রীর সঙ্গে কথা বলবেন যাতে করে গুঁড়া মশলার সামগ্রীগুলি রাজ্যের উৎপাদন করা যায়। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার চাইছেন local for vocal. এই লোকাল ফর ভোকালে লংতরাই গুঁড়া মশলার গুরুত্ব রয়েছে বলে জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
আমি জিজ্ঞাসা করলাম মাননীয় ম্যানেজিং ডাইরেক্টর সাহেবকে যে আপনারা প্রত্যেক বছরে কোটি কোটি টাকা আপনারা মার্কেটিং করছেন, যে প্রোডাক্ট আপনারা তৈরি করছে বা আপনাদের ফ্যাক্টরির মাধ্যমে যে প্রোডাক্টগুলো আমাদের ত্রিপুরার মানুষ ব্যবহার করছে, এই র মেটেরিয়ালগুলি কোথা থেকে কালেক্ট হয়? উনি বলল বহিরাজ্য থেকে আমরা আনতে হয়। এই র মেটেরিয়াল যদি আমরা ত্রিপুরার যারা কৃষক আছে তাদের মাধ্যমে যদি আমাদের ত্রিপুরার কৃষক থেকে যদি এই র মেটেরিয়ালটা যদি আমরা কালেক্ট করতে পারি, তাহলে আমাদের ত্রিপুরার টাকা ত্রিপুরার কৃষকরাই পাবে এবং ত্রিপুরার যারা আম জনতা যারা আছে, যেমন আমরা বাড়ি ঘরের জন্য আমরা লংতরাইয়ের প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, আমরা পারচেজ করে আমরা ব্যবহার করি। তার মানে আমার নিজের আমি টাকা খরচ করে আমি ব্যবহার করছি, এই টাকা কার কাছে যাবে? ওই কৃষকের কাছে যাবে। এটা সার্কুলার হিসাবে।
তো প্রয়োজনে আমাদের রাজ্যের এগ্রিকালচার দপ্তরের মাননীয় মন্ত্রী বা হর্টিকালচার রয়েছে, তাদের সঙ্গে গেট টুগেদার করে কিভাবে আমরা ত্রিপুরার কৃষকের কাছ থেকে এই র মেটেরিয়ালগুলি আমরা কালেকশন করা যায়, সেটাও অবশ্যই আমাদের লংতরাইয়ের আমাদের মাননীয় ম্যানেজিং ডাইরেক্টর সাহেব, উনি অবশ্যই সেটা ইনিশিয়েটিভ নেওয়া যত সম্ভব আমরা চেষ্টা করব এবং সাহায্য করব, আমরা কথা বলবো।
লংতরাই গুঁড়া মশলার কোম্পানি থাকাতে অনেক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হয়েছে বলে জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে লাকি ড্র কুপনের খেলা অনুষ্ঠিত হয়। এই খেলায় জয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান লংতরাই গুঁড়া মশলার কোম্পানির কর্ণধার রতন দেবনাথ।
লংতরাই পরিবার প্রত্যেক এরিয়াতেই এই ধরনের রিটেলার মিট সারা বছরই করে থাকে। তারই অঙ্গ হিসাবে আজকে এই দক্ষিণ ত্রিপুরাতে জোলাইবাড়িতে কমিউনিটি হলে আজকে এই রিটেলার মিট। আমরা বিশ্বাস করি যে আমাদের কোম্পানি যে প্রোডাক্টগুলি, এগুলি যদি কনজিউমার হাতে পৌঁছে দিতে হয়, তাহলে রিটেলারদের একটা বিশেষ ভূমিকা থাকে। সারা বছর আমরা যে কাজকর্ম করি, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে বা আমাদের যে সার্ভিস কনজিউমারের কাছে পৌঁছানো, তাদের যে সুবিধা অসুবিধাগুলি আছে, এগুলি নিয়ে আমরা প্রত্যেক এরিয়াতে আমাদের রিটেলারদের সঙ্গে আমাদের মত বিনিময় হয়। আজকে প্রায় 3000-এর উপরে রিটেলার আমরা সারা ত্রিপুরা রাজ্যে আমরা কভার করি। আর এখানে প্রায় 300 জনের মতো রিটেলার আজকে এখানে সমবেত হয়েছে। তো আমরা মনে করি এই লংতরাই পরিবার প্রত্যেকটা প্রোডাক্টের গুণমানের পাশাপাশি কোয়ালিটি সার্ভিস এই রিটেলারের মাধ্যমে কিভাবে কনজিউমার কাছে পৌঁছে দেওয়া যায়, এটাই এই রিটেলারের মেইন উদ্দেশ্য। ধন্যবাদ।